ফাইনালি দেখতে পারতেছেন আমার অ্যাকাউন্টে কিন্তু টাকা চলে আসছে। টাকা আসছে হচ্ছে ৬১০ টাকা। আর আমি উইথড্র দিয়েছিলাম কত, ওইটা আমি দেখাই দিচ্ছি। আসসালামু আলাইকুম। ভিডিও শুরুতে আপনারা সবাই দেখতে পারতেছেন, লাইভে দেখাচ্ছি আমার অ্যাকাউন্টে। আমি জাস্ট আপনাদেরকে সম্পূর্ণ কিছু দেখাই দেই। আমি এটা ভিডিও শুরুতেই দেখাচ্ছি। আমার লাইভে দেখতে পারতেছেন আমার অ্যাকাউন্টে আছে হচ্ছে ১১১৪ টাকা। এইটাকে আমি এখন উইথড্র দিব এবং এই অফারের বিষয়ে সবার যাবতীয় যা সমস্যা আছে এবং এই অফারটি এর আগে আমি শেয়ার করছি। তো কি কি সমস্যা আছে, কি কি সমস্যা হচ্ছে, কি জন্য হচ্ছে, সম্পূর্ণ কিছু আজকের ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে দেখাই দেবো একদম লাইভে। সো স্টেপ বাই স্টেপ দেখাই দিচ্ছি, সবাই সাথেই থাকেন। আচ্ছা, প্রথমে উইথড্রটা দিয়ে দেখাই দিই। প্রথমত আমি যাচ্ছি উইথড্রতে। উইথড্রতে যাওয়ার পরে আমার অ্যাভেলেবেল ব্যালেন্স দেখতে পারতেছেন ১১১৪ টাকা। দেন আমি এখান থেকে প্রথমত দেব ৬০০ টাকা, যেটা আমি উইথড্র অপশনে ক্লিক করে দিচ্ছি এবং কনফার্ম উইথড্রতে ক্লিক করে দিচ্ছি। এটা কিন্তু আমার উইথড্র চলে গেছে এবং পরবর্তী আমি যেটা উইথড্র নিতে পারবো ওইটা আমি আপনাদেরকে দেখাই দেই। আমার অ্যাকাউন্টে দেখতে পারতেছেন এখনো পর্যন্ত আছে হচ্ছে ৪০০ টাকা। তো আমি এখান থেকে ৩০০ টাকার যে উইথড্রটা আছে ৩৮৪ টাকা, এটাকে আমি উইথড্র দিয়ে দিচ্ছি এবং এটা কনফার্ম করে দিচ্ছি। এখানে বলছে ডেইলি আমি একটা উইথড্র নিতে পারবো। ওকে, আমি একটা উইথড্র নিলাম। সো এইটা আমি ভিডিও শেষ করতে করতে আমার যখন ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে, এইটা আমি ভিডিওতে দেখাই দেবো যে আমার ব্যালেন্সটা আদৌ অ্যাড হচ্ছে নাকি। তো ভিডিও শুরুতে চলে আসেন, আমি আপনাদের একটা কথা বলি। আমি গতকালকে আর কি অফারটা শেয়ার করছি, যে এইখান থেকে আপনি দেখতে পারেন। গতকালকে আমি আর কি প্রজেক্টে শেয়ার করছি এবং এইখানে আমি বলে দিয়েছি প্রতিটা রেফারের জন্য ১৮৪ টাকা করে পাবেন। ভাই, মূলত আমি অফারটা শেয়ার করেছি যাতে আপনারা রেফার করে আনলিমিটেড ইনকাম করতে পারেন। কিভাবে করবেন ওইটাও আজকের ভিডিওতে দেখাই দিব। তো সবার প্রথমে চলে আসেন, অনেকেই কাজ করছেন, অনেকটা ভিউ হয়েছে, সো সবারই আর কি রেসপন্স পাইছি এবং সবাই আমাকে কমেন্ট করছে, আমাকে ইনবক্সে বলছে এটা নিয়ে বিস্তারিত সমস্যা নিয়ে। সো এইটার আজকে সমাধান আমি করে দিব আপনাদের সামনে লাইভেই। তার আগে যারা এখনও অ্যাকাউন্টটি ক্রিয়েট করেন নাই, কিভাবে অ্যাকাউন্ট করবেন, কি করবেন, এই নিয়ে আজকে কিছু দেখাবো এবং এই ভিডিওটা আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এই ভিডিওটা দেখে সবাই একটা করে নতুন অ্যাকাউন্ট করে কিভাবে কাজ করতে হবে ওইটা তো আজকে বোঝাই দিব, বলছি আপনি করে নেবেন। সো এই ভিডিও টাইটেলের উপর যখন আপনি ক্লিক করে দিবেন, ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে দেখতে পারবেন টুডে এয়ারড্রপ লিঙ্ক, যেখানে ক্লিক করলে সোজাসুজি চলে আসবেন আমার ঠিক টেলিগ্রাম চ্যানেলের মাঝখানে। টেলিগ্রাম চ্যানেলে আসার পরে আপনারা যেটা করবেন, এই পোস্টে যখন চলে আসবেন, এখানে দেখেন আমি বলে দিচ্ছি অ্যাকাউন্ট করার পরে আপনি ১৮ টাকা সাইন আপ বোনাস পাবেন এবং প্রতিটা রেফারে ১৮৪ টাকা করে পাবেন। এখানে প্রথমত আপনাদের একটা যে প্রবলেম, আপনারা হচ্ছে অনেকেই আপনাদের ব্যালেন্সটা অ্যাড হয় নাই। সো আমি বলি, এইখানে আপনি যে আপনার অ্যাকাউন্টটা করবেন, অ্যাকাউন্ট করে মেইন অ্যাকাউন্টে আপনি হচ্ছে দুই থেকে তিনটা হোয়াটসঅ্যাপ আর কি কানেক্ট করে রাখবেন এবং দ্বিতীয় যে রেফারগুলো করবেন, রেফারগুলোতে দুইটা একটা করে হোয়াটসঅ্যাপ কানেক্ট করে রাখবেন।
ঠিক 24 ঘন্টা পরে আপনার অ্যাকাউন্টে যে পরিমাণ অ্যাক্টিভিটি থাকবে সেই পরিমাণ ব্যালেন্স অ্যাড হয়ে যাবে। সো আমি ভিডিও শুরুতে আমার কিন্তু ব্যালেন্সটা দেখাই দিছি আপনাদেরকে। আচ্ছা, মূলত এই প্রজেক্টের সমস্যাটা এটাই ছিল। এখন চলে আসেন কিভাবে আপনারা নতুন অ্যাকাউন্ট করবেন। এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন, লিঙ্কটাকে কপি করে দিবেন অথবা ওপেন করে দিবেন। এরপরে আপনারা যদি এটাতে মাল্টিপল করতে চান, এক ফোন দিয়ে করতে চান, তাইলে আপনি আপনার হচ্ছে প্লে স্টোর থেকে ভায়া ব্রাউজার আছে, মাইসেস ব্রাউজার আছে, কিউই ব্রাউজার আছে, অপেরা ব্রাউজার আছে, তারপরে আপনার হচ্ছে ইউসি ব্রাউজার আছে, এরকম অনেকগুলো ব্রাউজার আছে। সবগুলা ব্রাউজার ইনস্টল করে নেবেন। ক্রোম ব্রাউজার দিয়ে মেইন অ্যাকাউন্ট করবেন, মেইন অ্যাকাউন্ট করার পরে অ্যাপ ডাউনলোড করে লগ ইন করে নেবেন এবং বাকি যে ব্রাউজারগুলো আছে এইগুলা দিয়ে আর কি রেফার করবেন। সো আমি একটা ব্রাউজারে গিয়ে আপনাকে দেখাই দিই যে কীভাবে আপনাদেরকে এখানে কাজ করতে হবে। সো আমি একটা লিঙ্ক, আমি যে আমার লিঙ্কটা আছে লিঙ্কটা আমি নিয়ে আসলাম। নিয়ে আসার পরে দেখেন এখান থেকে আমি ওপেন করে দিচ্ছি। আমাকে প্রথমত বলতেছে আমি কোন কান্ট্রি, আমি অবশ্যই বাংলাদেশ কান্ট্রি। আপনি যদি ইন্ডিয়ান হয়ে থাকেন সেক্ষেত্রে ইন্ডিয়া দিতে পারেন। আমি বাংলাদেশ দিলাম, ইয়েস দিলাম। তারপরে আমাকে বলতেছে ল্যাঙ্গুয়েজ, ল্যাঙ্গুয়েজ আপনি যেটা ভালো মনে হয়, আমি তো দিব হচ্ছে ইংলিশ। সো আমি ইংলিশ ল্যাঙ্গুয়েজ দিয়ে দিলাম। দেন আমি ইয়েস অপশনে ক্লিক করে দিলাম। আবার আমাকে ইয়েস করতে বলতেছে। পরবর্তী আমি এখান থেকে লগ ইন now অপশনে ক্লিক করে দিচ্ছি। লগ ইন now অপশনে ক্লিক করার পরে এখান থেকে দেখতে পারবেন নিচে আমার ইনভাইটেশন কোডটা শো করতে, যেটা আপনাদেরটা আপনাদের যখন শো করবে। আর নতুন অ্যাকাউন্ট করলে অবশ্যই একটা ইনভাইটেশন কোড শো করতে হবে, সেটা আমারটাই হইলে হবে। সো এবার চলে আসেন, এইখানে ইমেল দিবেন, এইখানে পাসওয়ার্ড দিবেন, কনফার্ম পাসওয়ার্ড দিবেন। পরবর্তীতে কনফার্ম ক্রিয়েট নাও অপশনে ক্লিক করে ক্রিয়েট করে নেবেন। আচ্ছা, ক্রিয়েট নাও অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখতে পারবেন আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। সো আমি এটাকে আর সেভ করতেছি না। তো দেখতে পারতেছেন আমার অ্যাকাউন্টে 18 টাকা অ্যাড হয়ে গেছে। সো এইখান থেকে পরবর্তী যে স্টেপগুলো আমাকে ইয়েস করতে হবে এবং ল্যাঙ্গুয়েজ আপনি যেটা দিতে চান, কান্ট্রি, আমি কান্ট্রি বাংলাদেশ দিয়ে দিলাম। এইখান থেকে দেখেন আমার এখানে অলরেডি 18 টাকা অ্যাড হয়েছে। এখন মূলত কাজ কি? এইখানে মূলত কোনো কাজই নেই। এইখানে শুধুমাত্র আপনার একটাই কাজ, ওইটা হচ্ছে এই যে নিচের দিকে স্ক্যান অপশনে দেখতে পারতেছেন, স্ক্যান অপশনে যাবেন এবং এইখানে থেকে আপনার যে হোয়াটসঅ্যাপটা আছে হোয়াটসঅ্যাপটা এখান থেকে লিঙ্ক করে নেবেন। সো লিঙ্ক করে নেওয়ার পরে আপনার দ্বিতীয় যে কাজটা, যদি আপনি সাইন আপ বোনাস চান সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন ইনভাইট টাস্ক আছে, ইনভাইট টাস্কে একটা ক্লিক করে দিবেন। সো আমি এইখান থেকে ইনভাইট টাস্কে ক্লিক করে দিচ্ছি। ইনভাইট টাস্কে ক্লিক করার পরে দেখতে পারতেছেন এই যে গেট লিঙ্ক, এইখানে ক্লিক করে আপনার লিঙ্কটাকে কপি করে আপনি অ্যাকাউন্টগুলো করবেন, আপনার রেফারগুলো করবেন। আর রেফারগুলোতেও এই যে এইখান থেকে যে স্ক্যান অপশন আছে, স্ক্যান অপশনে গিয়ে আপনি হচ্ছে এইখানে হোয়াটসঅ্যাপগুলো বাইন্ড করবেন। কিভাবে হোয়াটসঅ্যাপ বাইন্ড করবেন ওইটাও দেখাই দিচ্ছি, একটু অপেক্ষা করুন।
সো সবার প্রথমে যে ফোন লগ ইন আছে এইখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এইখান থেকে আপনার হোয়াটসঅ্যাপের নাম্বারটা দিয়ে দিবেন। আমি আমার হোয়াটসঅ্যাপের নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। আমার হোয়াটসঅ্যাপের নাম্বারটা দেওয়া শেষ। এখন আমি হচ্ছে গেট কি অপশনে ক্লিক করে দিচ্ছি এবং এইখানে একটা ক্লিক করে দেওয়ার পরে আপনি কিন্তু লাইভে আমার স্ক্রিন দেখতে পারতেছেন। আমি জাস্ট আপনাদেরকে লাইভে দেখাই দিই। সো আমি এখানে একটা ক্লিক করে দিচ্ছি এবং দেখেন আমার উপর থেকে একটা নোটিফিকেশন আসছে, এইখানে আমি একটা ক্লিক করে দিচ্ছি এবং এটা কনফার্ম করে দিচ্ছি। এটাকে আমি ফিঙ্গার দিয়ে অথরাইজ দিয়ে দিচ্ছি এবং এইখানে কোড দিতে হবে। এখানে সবগুলা কোড হবে হচ্ছে 7, এটা সবার একই হবে, শুধু আপনার হচ্ছে এই এসএমএসটা আসলে কনফার্ম করে 7 দিয়ে দিবেন। সো আমি যতগুলা আছে আমি সবগুলাতে 7 দিয়ে দিলাম এবং দেখেন আমার এইখান থেকে একটু অপেক্ষা করে আপনাদেরকে দেখাই। সো দেখেন আমার কিন্তু এইটা হচ্ছে এই মাত্র লগ ইন হলো, এখানে দেখতে পারতেছেন। সো এইভাবে লগ ইন করে নেবেন এবং আমি যদি অ্যাপের ভিতরে বা এইখান থেকে যে তাদের সাইট আছে সাইটের ভিতরে আসি, এখানে দেখবেন লগ ইন সাকসেসফুলি আমার কোন হোয়াটসঅ্যাপ বাইন্ড করছে ওইটা বাইন্ড হয়ে গেছে। সো এইভাবে আপনি হচ্ছে লগ ইন করে নেবেন। এখন আপনাদের অনেকেরই প্রশ্ন যে ভাই আমি রেফার কয়টা করতেছি ওইটা কীভাবে দেখব। এই যে এইখান থেকে মেইন আইকনে আসবেন। মেইন আইকনে আসার পরে এইখানে আপনি নিচের দিকে দেখতে পারবেন my level option, my loyal level, এইখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এইখানে আপনার রেফার দেখতে পারবেন কতগুলা কাউন্ট হচ্ছে, লেভেল 2 লেভেল 3 এরকমভাবে দেখতে পারবেন। সো তাছাড়াও আপনি হচ্ছে কয়টা হোয়াটসঅ্যাপ বাইন্ড করছেন, আপনার হোয়াটসঅ্যাপ আছে কিনা এটা কিন্তু ডেলি চেক করতে হবে। এটার জন্য আপনি হচ্ছে এইখান থেকে এই যে হোয়াটসঅ্যাপ বাইন্ড অপশন যেটা দেখতে পারতেছেন এইখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখেন আমি এতগুলা হোয়াটসঅ্যাপ কানেক্ট করছি, তার মধ্যে একটা মাত্র অনলাইন, যেটা এই মাত্রই করলাম। সো এভাবে চেক করবেন এবং যেটা অফলাইন আছে ওইটাকে অনলাইন করে দিবেন। আপনার যেটা রেফার করবেন ওইটাতেও আবার আপনার মেন অ্যাকাউন্টেও। সো মূলত আপাতত কাজ আপনাদের এতটুকুই। আর পরবর্তী আমি যে উইথড্রটা দিছি, এখন আমার উইথড্রটা ব্যালেন্সে অ্যাড হবে, আমি ওইটাকে আর কি ভিডিও করে আপনাদেরকে দেখাই দিব। সো আমি উইথড্রটা পাওয়ার জন্য অপেক্ষা করে, আর এটা নিয়ে কোনো টেনশন নেবেন না, উইথড্র 3 থেকে 4 ঘন্টার মধ্যেই চলে আসবে। সো আমি এটার জন্য অপেক্ষা করি এবং এটা আসার সঙ্গে সঙ্গে আমি আপনাদেরকে দেখাই দিব। ফাইনালি দেখতে পারতেছেন আমার অ্যাকাউন্টে কিন্তু টাকা চলে আসছে। টাকা আসছে হচ্ছে 610 টাকা। আর আমি উইথড্র দিছিলাম কত ওইটা আমি দেখাই দিচ্ছি। আমি যেটা আর কি দেখলাম, আমার এখান থেকে উইথড্র সম্পূর্ণ হইতে টোটাল 2 ঘন্টার মতো সময় লাগবে এই অ্যাপটা থেকে আপনাকে পেমেন্ট পাইতে। এখানে কিছু সাবমিট দিতে হবে না, জাস্ট পেমেন্ট পাইতে। তো আমি এখান থেকে অ্যাপের ভেতরে গিয়েও দেখাই দিই। সো আমি চলে গেলাম হচ্ছে অ্যাপের ভেতরে। অ্যাপের ভেতরে যাওয়ার পরে এইখান থেকে উইথড্রল ডিটেলস আছে, উইথড্রল ডিটেলসে এই যে এখানে আমি উইথড্রল ডিটেলসে গিয়ে আপনাদেরকে দেখাই দিই।
সো আপনি দেখতে পারতেছেন আমার কিন্তু ৬১০ টাকা এখান থেকে আসছে এবং ৩০ টাকা আমার এইখান থেকে কস্ট কেটে গেছে। তো কী জন্য কাটছে ওইটা দেখাই দিই। এই যে উইথড্র অপশনে গেলে আপনি দেখতে পারবেন, আমি যদি ৬০০ টাকা উইথড্র করি তাহলে আমার ৩০ টাকা ফি যাবে, আর যদি ৩৮৪ টাকা উইথড্র দিই তাহলে ১৮ টাকা ফি যাবে। আর যদি আমি হচ্ছে এইখান থেকে দেখাচ্ছে ২৬৮ টাকা, এটা উইথড্র দিলে আমার টোটাল ফি যাবে হচ্ছে ২৪ টাকা। আমি যদি টোটালি আমার এখানে ১২২০ টাকা অ্যাকাউন্টে অ্যাড করতে পারি তাহলে এই তিনটা একসাথে আমি উইথড্র দিতে পারবো, অথবা যতটুকু অ্যাপ ব্যালেন্স থাকবে ততই উইথড্র দিতে পারবো ১২০০ প্লাস থাকলে। সো আমার কাছে যা ব্যালেন্স ছিল আমি দেখি আরেকটা বার ট্রাই করে দেখি উইথড্র হয় কিনা। সো এই যে দেখেন আমার কিন্তু আবার অ্যাপ্লিকেশন সাকসেসফুলি হয়ে গেছে, ১৮ টাকা চার্জ কাটবে এবং উইথড্র হয়ে যাবে। তো আমি যদি আবার যাই উইথড্র রিকোয়েস্টে, অর্থাৎ উইথড্র ডিটেলসে, আপনি দেখতে পারবেন আমার এইটা পেমেন্ট সাকসেসফুলি হয়েছে জন্যই এইটা আমি উইথড্র দিতে পারতেছি। আমি কিন্তু লাইভে উইথড্র দিচ্ছি। এখন এইটার উইথড্র আর কীভাবে আপনাকে দেখাবো, ভিডিও অনেক লং হয়ে যাবে। তো আমি এখান থেকে গিয়েও আপনাকে দেখাচ্ছি, আমার কিন্তু বিকাশে ব্যালেন্সটা অ্যাড হয়ে গেছে। জাস্ট আমি নিচে দিয়ে গেলে দেখতে পারবেন এই যে আমার বিকাশে ৬১০ টাকা ব্যালেন্স অ্যাড হয়ে গেছে। ভিডিও শুরুতেই আমি আপনাদেরকে বলেছিলাম যে আমি প্রত্যেকটা অফারের আর কি লাইভ পেমেন্ট প্রুফ সহকারে আর কি অফারটা শেয়ার করি, এছাড়া আমি অফার শেয়ার করি না আর। সো যাই হোক, সবাই পাশে থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে।